আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে গাজীপুর বোর্ডবাজার এলাকায়, একদম জনবসতি এলাকায় 30 ফিট রোড থেকে এক পথ পরেই পাঁচতলা একটা বাড়ি দেখাবো, ২.৭৫ কাঠা জমির উপরে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। জমিটা অত্যন্ত সুন্দর।
বাড়িটা হচ্ছে এটা, এই বাড়িটা রাস্তা হচ্ছে ২০ ফিটের রাস্তা, এটা হচ্ছে ২০ ফিটের রাস্তা। এই যে বাড়িটা, এটা দেখতে অনেক সুন্দর। একদম নতুন বাড়ি।
তো বন্ধুরা, বোর্ডবাজারের অতি নিকটে, একদম বোর্ডবাজার মেইন স্ট্যান্ডের সাথেই বাড়িটা। আর আপনি দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণ জনবহুল এলাকায় মেইল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি, ভারী ঘরে বসত বাড়ি, প্রায় লাখ টাকার উপরে ভাড়া আসে। তো যারা নাকি ভাড়ার জন্য অথবা নিজের কেনার জন্য বাড়ি খুঁজতেছেন, ২ ইউনিটের বাড়ি এটা, তারা অতি শীঘ্রই যোগাযোগ করবেন।